বাবা, প্রত্যেকটা বিল্ডিং
কথা বলছি লাইফ ইন পোর্তো থেকে।
প্রতিটা বিল্ডিং এর
উইকেন্ডে আজকে বের হলাম। So beautiful weather.
Cute cute.
কুকুর আঙ্কেল চিল্লাইতেছে আমাদেরকে দেখে।
এই ভাই গাড়ি আছে, ভাই গাড়ি আছে,
অনেক দূরের লোকেশনে চলে আসছি আমরা হাঁটতে হাঁটতে।
সাইডে সাইডে গাড়ি আছে, ডান সাইডে গাড়ি,
সি, এই সিটিটা টোটালি পাহাড়। দেখেন আজকে আমাদের বাসার পাশে এই ভিউটা আনবিলিভেবল। আমরা তো ওই ব্রিজটা দিয়ে মানে আসছিলাম না ভাইয়া? হ্যাঁ, ওই ব্রিজটা দিয়ে আমরা আসছিলাম না?
অটো লেগে যেতেছে। হ্যাঁ নো, না ওখানে ব্রিজ।
সি,
হোস্টেল, এ হোস্টেল, হোস্টেল কি এর?
হ্যাঁ ওইটা
হুম
সো বিউটিফুল, আনবিলিভেবল। দেখেন
আমরা আমরা অনেক উপরে আছি।
দেখেন, this is Europe. দেখেন পাহাড়ের মধ্যে সব কিছু। ভিউয়ার্স, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা বলছি লাইফ ইন পোর্তো থেকে। এটা হলো পোর্তো সিটির বিশালে। Unbelievable weather. C, দেখেন so beautiful, so nice, so like an wow. দেখেন টোটালি পুরা জায়গাটা পাহাড়ের মধ্যে, নিচে রাস্তা আছে। দেখুন
তুমি তো একা নাই, আমরা আছি কয়েকজন আছি।
যত সামনে তাকাবেন অতটাই পাহাড়ের ঢালু। এত নিচে মনে হয় যে আমরা এভারেস্টের চূড়ায় আছি। দেখেন,
চিনবে না এখানে।
ও মাই গড।
ওহ কি সুন্দর গোড়া রে, এই সামনে এখানে দেখো, দূরতে দেখো কিনা সাদা দুইটা গোড়া।
করে নেই।
বিকেলবেলা হাঁটতে বের হলাম। এটা হলো আপনার পর্তুগালে।
তোমার কি ওয়াইফাই শেয়ার দিছো নাকি?
দেখেন ভিউ,
নেট শেয়ার দিছো নাকি?
হুম,
কত সুন্দর ওয়েদার, ওদের বাসাগুলা
সাইডে ভাইয়া সাইডে, কারণ আমার চার্জ নাই, এমবি আছে প্রচুর কিন্তু বাট চার্জ নেই।
অনেক সুন্দর। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
কম টাকা
এই এখানে তো একটা ইয়ে আছে, ওইখানে বাথরুমে যাওয়া যাবে।
দেখুন
এখানে তো একটা ইয়ে আছে না,
কত সুন্দর ওয়েদার।
কনফার্ম না তো।
এই
আজকে আমরা বের হলাম হাঁটতে।
সিস্টেমটা খুব সুন্দর হচ্ছে।
অনেক সুন্দর এরিয়া। দেখেন
আমরা বহুত দূরে দিছি।
আপনারা কেমন আছেন জানান। কথা বলছি লাইফ ইন পোর্তো থেকে। বিকেলবেলা হাঁটতে বেরোলাম, হাঁটতে হাঁটতে খ্রিস্টানদের একটা চার্চের কাছে চলে আসছি। জি মামা,
বার আছে এখানে, কি অসুবিধা হবে? চলো তো।
পাহাড়ের নিচে চলেন সামনে আগাই। এটা ওদের একটা চার্চ, ভিউ দেখেন ওদের এই বিজালা। এটা হলো টোটালি আপনার নেট অ্যান্ড ক্লিন, পরিপাটি থাকে। চলেন সামনে আগাই। Unbelievable weather, see so beautiful. চলেন সামনে আগাই। জাস্ট একটা ভিডিও করা আপনাদের জন্য, দেখেন নাইস নাইস ভিউ। চলেন সামনে আগাই। Unbelievable nice location. See Rajib ভাই, সুন্দর একটা জায়গায় আসছি আমরা আজকে। কমেন্ট করে জানাবেন এই পোর্তো সিটিটা কেমন লাগছে আমাদের। আমার কাছে ভাল লাগছে ডেফিনেটলি। অনেকদিন পর বাসা থেকে বের হলাম, বের হওয়া হয় না, কাজের ব্যস্ততা থাকে। দুটা দিন ছুটি পাইছি, চলতেছে আলহামদুলিল্লাহ।
এটা বেসিক্যালি আপনার একটু গ্রামের মতো এই সাইডটা, শহরের মতো না। চলতেছে সব কিছু। এগুলো হলো বসার সিট জায়গাটায়। সামনেটা হলো একটা বার, এই জায়গাটা, সামনের জায়গাটা। চলেন সামনে আগাই। হুম, সবাইকে অনেক মিস করতেছি আজকে। বোতার আনবিলিভেবল ওয়েদার।
এখানে আমরা বিকেল
চার্চটার কাছে চলে আসছি আমরা।
পার্কের মতো, বিকেলে অনেক লোকজন আসে, বাট এখানে আমাদের বাসা থেকে অনেক দূরে।
তো ভিউয়ার্স ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye, tata, take care.
হ্যাঁ, এটা কাঁচা কিন্তু অরিজিনাল। হুম, গ্রান আছে, সেগুলো গ্রান।